নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা চলে আসলাম বান্দরবান রামজাদি। প্রায় দেড় হাজার ফুট উঁচু পাহাড়, তার চূড়ায় বাংলাদেশের সর্ববৃহৎ মন্দির, যাকে বান্দরবানের রামজাদি বৌদ্ধ মন্দির বলা হয়। জাদিটি পর্যটকদের কাছে এখন সবচেয়ে আকর্ষণীয়। এই জাদি মন্দিরে রয়েছে ছোট বড় সব মিলিয়ে একশোটি বুদ্ধ মূর্তি। এই জাদি নির্মাণে সময় লেগেছে প্রায় এগারো বছর। জাদি মন্দিরে ওঠার সময় একটি বানরের খাঁচা দেখতে পেলাম, যেখানে ছোট বড় অনেকগুলো বানর রয়েছে। বানরগুলোকে অনেক দর্শনার্থী খাবার দিচ্ছেন। সুউচ্চ পাহাড় বেষ্টিত গাছপালা দ্বারা আচ্ছাদিত চারপাশের ভিউটা অনেক চমৎকার। তারপর আমরা সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠতে থাকলাম। সামনে একজন বৌদ্ধ ভিক্ষু দেখতে পাচ্ছি, যিনি সিঁড়ি বেয়ে উপরের দিকে যাচ্ছেন। দুই হাজার পাঁচ সালে জেলা শহর থেকে প্রায় তিন কিলোমিটার দূরে রোয়াংছড়ি উপজেলা সড়কের হুদাবাবুর ঘোনা এলাকায় পাহাড়ের চূড়ায় একশো পঁচাত্তর ফুট উচ্চতার রামজাদির নির্মাণ কাজ শুরু হয়েছিল। দুই হাজার বারো সালে জাদিতে স্থাপন করা হয় বুদ্ধ মূর্তি। মিয়ানমারের দক্ষ নির্মাণ প্রকৌশলীরা জাদিটি নির্মাণ করেন। সমুদ্রপৃষ্ঠ হতে প্রায় দেড় হাজার ফুট উঁচুতে গড়ে তোলা হয় রামজাদি। অনেকের কাছে রামাজাদি নামে পরিচিত। জাদিকে আকর্ষণীয় করতে স্বর্ণাভাব রং দেওয়া হয়েছে। এটির অভ্যন্তরে রয়েছে ছোট বড় পিতলের দশটি বুদ্ধ মূর্তি এবং জাদির উপরের অংশে রয়েছে আরও নব্বইটি বুদ্ধ মূর্তি। দেশের অন্যতম বৌদ্ধধর্মীয় গুরু the world বৌদ্ধ শাসন সেবক সংঘের প্রতিষ্ঠাতা উপয়াজুত মহাতেরো রামা জাদিটি নির্মাণ করেছেন। মায়ানমার, চীন, থাইল্যান্ডের বৌদ্ধ মন্দিরগুলোর আদলেই রামজাদি নির্মাণ করা হয়েছে। জাদির কাছেই রয়েছে বিহার। এটি এখন দক্ষিণ এশিয়ার অন্যতম ও দেশের সর্ববৃহৎ বৌদ্ধ জাদি। জাদির কাছেই রয়েছে বিহার। এটি এখন দক্ষিণ এশিয়ার অন্যতম ও দেশের সর্ববৃহৎ বৌদ্ধ জাদি। জাদির উচ্চতা প্রায় একশো পঁচাত্তর ফুট। দক্ষ স্থাপত্য প্রকৌশলীর হাত দিয়ে অনন্য নির্মাণশৈলীর এই স্থাপনা তৈরিতে এগারো বছরেরও বেশি সময় লেগেছে। বৌদ্ধ সম্প্রদায়ের উদ্যোগে নির্মিত রামাজাদি বৌদ্ধ মন্দির। এটি বান্দরবান রোয়াংছড়ি সড়কের চৌদ্দ কিলোমিটার এলাকায় পাহাড়ের উপর অবস্থিত।
প্রিয় ভিউয়ার্স, সবাইকে বান্দরবান রামজাদি থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে চলে আসলাম বান্দরবান রামজাদি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর যে এই রামজাদি বৌদ্ধবিহার। এখানে আছে অনেকগুলো পিতলের বুদ্ধমূর্তি এবং এবং অসাধারণ স্থাপত্যশৈলী ও নান্দনিক কারুকাজ। দূরে সবাইকে এই বিহারে আসার আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি এবং আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ। শুনশান নীরবতার মাঝে শনশন বাতাসের ঝাপটায় এক হাজার পাঁচশো ফুট উঁচু পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে যখন আপনি সবুজ প্রকৃতির সতেজ অক্সিজেন গ্রহণ করছেন, কিংবা অসীম আকাশের নীল সাদার সম্মিলনে অপূর্ব দ্যুতি পলকহীন নয়নে দেখছেন, কিংবা চারপাশে সবুজ প্রকৃতির মাঝে আঁকা বাঁকা উঁচু নিচু ঢেউ খেলানো পাহাড়ের সৌন্দর্যে যান্ত্রিক জীবনের সকল ক্লান্তি এক মুহূর্তে ভুলে যাচ্ছেন। অপর একটি পাহাড়ের চূড়ায় আরেকটি জাদি নির্মাণ করা হয়েছে। সেই জাদি দেখার জন্য আমরা যাচ্ছি। দুইটি জাদির সংযোগ স্থাপনের জন্য অনেক উঁচুতে এই সেতু নির্মাণ করা হয়েছে। বান্দরবানের রোয়াংছড়িতে অবস্থিত এই রামজাদি মন্দির, এই জাদি বা প্যাগোডা প্রতিষ্ঠা করেন উপয়া যৌত মহাতেরো, যিনি বান্দরবানের সকলের কাছে গুরুবান্তে নামে পরিচিত। আপনারা দেখতে পাচ্ছেন এই জাদিটিও অসম্ভব সুন্দর করা হয়েছে। পরিশেষে আমরা এই জাদি থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।